আমার কাছে মনে হয় মেয়েদের দুটো জিনিস একদম সিম্পল রাখা উচিত, যেমন নিজের স্কিন কেয়ার রুটিন আর নিজের জীবনটা। আপনার স্কিন কেয়ার রুটিনে যদি তিন রকমের serum, moisturizer, toner, cleanser, sunblocks, soothing gel, হাবিজাবি প্যাক, শিট মাস্ক সবই রাখেন, তাহলে মনে রাখবেন ultimately you are running your pocket. Make it as simple as you can. Only cleanser, moisturizer, sunblock, that's it. এরপর আরেকটা বিষয় মাস্ট বি সিম্পল রাখবেন, সেটা হচ্ছে আপনার নিজের জীবনটা। ভালো থাকার জন্য আসলে পনেরো বিশটা বন্ধু বান্ধবের কোনোই দরকার নাই। পজিটিভ, প্রোডাক্টিভ, অর্গানাইজড মেন্টালিটি সম্পন্ন কয়েকজন বন্ধুর সাথে যোগাযোগ রাখেন। হাজার হাজার আত্মীয় স্বজনের সুখ দুঃখ, বিয়ে শাদী, কাপড়, শপিং এসব নিয়ে নিজেকে জড়ায় ফেলবেন না। একইভাবে কর্মক্ষেত্র বা শিক্ষাঙ্গন এবং ব্যক্তিগত সম্পর্কে খুব মিনিমালিস্ট হন। যাকে দরকার নাই, যে সম্পর্কের দরকার নাই, বাদ দিয়ে দেন। ঝাঁকে ঝাঁকে আবর্জনা পুষে রাখবেন না, এগুলাকে পালবেন না। আমি আমার আশেপাশে থাকা টোকাই ক্যাটাগরি অনেক বন্ধুবান্ধবকে নিজ থেকে সরিয়ে দিয়েছি। যখন বুঝতে পারলাম এরা শুধু অবাঞ্ছিত গাল গল্প, অপকর্ম, মানুষের গীবত আর আনপ্রোডাক্টিভ অ্যাক্টিভিটিতেই খুবই পারদর্শী, তখন সিদ্ধান্ত নিয়ে নিলাম যে let's cut off them. সাথে সাথে ফলাফল আমি আসলে দেখতে পাই নাই, কারণ আমি প্রচণ্ড ইমোশনাল একজন মানুষ। সো that আমার প্রথম প্রথম একটু কষ্ট হয়েছিল, বাট বিশ্বাস করেন একটা পর্যায়ে এসে আমার মানসিক সুস্থতার মানে বৃদ্ধি হয়েছে। ইভেন আমার কাজের ক্ষেত্রে আমি অনেক রিলিফ পেয়েছি। So making your life simple is a necessary art of living for you. অপ্রাসঙ্গিক ব্যয়গুলো কেটে কেটে একদম কমিয়ে ফেলুন। অপ্রয়োজনীয় যোগাযোগ যেখান থেকে বিড়ম্বনা ছাড়া লাভের কোনো আশা করা যায় না, সেগুলো ছেঁটে দিন। দেখবেন জীবন আপনাকে অনেক সরল পথ দেখাচ্ছে। জীবনের পথগুলো একদম মসৃণ রাখার ট্রাই করুন। বিনা কারণে আপনার জীবনের সরল পথগুলোকে পুরান ঢাকার সরু গলির মতো পেঁচিয়ে ফেলবেন না। আর আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন আমি কতটা সেন্সিটিভ আমার লাইফ নিয়ে। আমি আমার জীবনটাকে ভীষণ রকমের ভালোবাসি, আর আমি ট্রাই করি আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু করার জন্য। আজকেও সেম, আজকে আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠে আমি চিয়া সিডস খেয়েছি, তারপরে হচ্ছে নাস্তা বানাতে চলে আসছি। আর আজকে নাস্তাও আমি খুব সিম্পল রাখলেও আমি হচ্ছে খুব হেলদি একটা নাস্তা রেখেছি। এখানে দুটো ডিম, একটা আপেল আর দুটো কলা আর হচ্ছে ব্ল্যাক কফি নিয়েছি। এই সময়ে আমার চার কেজি ওজন টার্গেট আছে, আমি কমিয়ে ফেলবো। সো সকালবেলা আমি শসা খাওয়া ট্রাই করছি, বিভিন্ন ধরনের সালাদ, সারাদিন অনেক কিছুই খাওয়া হয় আর কি। তো এই তো দেখি কি হয়, আপনারাও দোয়া করবেন যাতে আমি আমার টার্গেটে চলে আসতে পারি। আপনারা যারা কারণে অকারণে মন খারাপ করেন তাদের জন্য আমি কিছু কথা বলি, সেটা আমার একদম পার্সোনাল লাইফ থেকে অবজারভেশন করা। তো আমার কাছে মনে হয় কি যে আমরা প্রত্যেকটা মানুষই আমাদের ভেতরে কিছু প্যাশন আছে। কারণ আল্লাহ তাআলা সেভাবে আমাদেরকে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষ এক একটা গুণ নিয়ে আমরা পৃথিবীতে আসছি। সো আপনাদের যে প্যাশন আছে, কারো হয়তো বা গার্ডেনিং, কারো হয়তো বা রান্না করা, কারো হয়তো বা ঘুরতে যাওয়া, কারো হয়তো বা ফোনে কথা বলা, বা কারো হয়তো বা আঁকা আঁকাবুকি আঁকিবুকি করা। তো আপনাদের যেটা ভালো লাগে করতে সেটার প্রতি অনেক ভালোভাবে ফোকাস করেন। দেখবেন আপনাদের এই যে অকারণে মন খারাপ, অকারণে ভালো লাগে না, এই জিনিসগুলো চলে যাবে। হ্যাঁ, আমি মাশাআল্লাহ আমার আল্লাহ তাআলা অনেকগুলা গুণ দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। সো দেখা যায় কি যে আমি আমার এই বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো যখন করি তখন কিন্তু না আমার মন আসলে খারাপ হয় না। হ্যাঁ, তো আপনারা কিন্তু এটা ট্রাই করবেন।
এই যে গাছগুলো
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বেডরুমের সাথের করিডোরটা। তো এটা আসলে আজকে করি কালকে করি করে করে আর করা হয় না। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে যেহেতু কাজ কম আজকে করেই ফেলি। তো যতটুকু পারছি আমি আমার বাগানটাকে একটুখানি ছাঁটাই করার চেষ্টা করছি। দেখতে পারলেন আমার অনেকগুলা গাছ মরে গেছে, তারপরে হচ্ছে মাটিগুলো শক্ত হয়ে গেছে। তো এখানে আমাকে হেল্প করছেন আমার হেল্পিং হ্যান্ড খালা। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি আজকে কাজ এত কম কেন। আজকে আসলে আমার বাবার বাড়ি যাব। সো সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেই আমরা হচ্ছে বের হব। তো যেহেতু বাবু এখনও কোচিং থেকে আসে নাই, তো ভাবলাম যে এই ফাঁকে আমি এই কাজটা করি। তো এই তো মোটামুটি আমার বারান্দাটা একটু ঠিকঠাক করা শেষ। তো এখন গাছগুলোতে পানি দিলাম বেশি করে, কারণ আমরা দু একদিন থাকবো। তো যে যে পরিমাণ গরম রোদ আসে প্রচুর পরিমাণে, সো দেখা যায় কি যে গাছগুলো মরা মরা হয়ে যায়। তো বেশি করে একটু পানি দিয়ে রেখে দিলাম। তো এই তো আমি রেডি হচ্ছি, প্রায় এখন দুপুরই হয়ে গেছে।
কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।